আজকে আপনাদের দেখাবো যে লাউ গাছে আমি প্রতিবার কেন সারের সাথে চুন মিক্স করে তারপরে গাছে প্রয়োগ করি। তো এই যে এখানে ইউরিয়া সার আছে, পটাশ সার, ডিএপি সার এবং সাথে এই যে সাদা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চুনের গুঁড়া। আমরা যেই চুন খাই পানের সাথে সেই চুন। তো এই সারের সাথে এগুলি মিক্স করে তারপর 12-13 দিন পর পর আমি লাউ গাছে প্রয়োগ করি। তো এই যে লাউ বাগানটা দেখতে পাচ্ছেন, এটা নতুন। তো এটাতে ফুল এবং ফল দুইটি মাশাআল্লাহ আসতেছে। তো আজকে এই চুন দিব গাছে সারের সাথে মিক্স করে গাছের গোড়ায়। তো গাছের কমপক্ষে 10 থেকে 12 ইঞ্চি দূর দিয়ে সারগুলি এবং চুনগুলি দিতে হবে। তো এটার মূলত কারণ হচ্ছে চুন হচ্ছে ক্যালসিয়াম জাতীয়। তো এই চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। লাউ গাছে যদি কোনো প্রকার ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যার, ক্যালসিয়ামের সমস্যার সমাধান হয়ে যাবে। আর মূলত চুন দিয়ে কিন্তু আমরা মাটি শোধন করে থাকি। তারপর হচ্ছে চুন দিয়ে আপনার ছত্রাকজনিত যে সমস্যাগুলি ওইগুলি কিন্তু সমাধান করে থাকি। চুনের দাম কিন্তু অনেক বেশি না, মাত্র 20 থেকে 25 টাকা কেজি, যেটা গুঁড়া পাউডার জাতীয় সেটা। আর আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। ছত্রাকজনিত সমস্যা, ছত্রাকজনিত আপনার যে ওষুধগুলি, এগুলির দাম কিন্তু প্রচুর। সেক্ষেত্রে চুনের দাম কিন্তু একেবারে কম, 1 কেজির দাম মাত্র 20 থেকে 25 টাকা। আশা করি আপনারা চুন এবং এই সারগুলি মিক্স করে যদি সাথে দেন তাহলে ছত্রাকজনিত যে সমস্যাগুলি এবং ক্যালসিয়ামের সমস্যাগুলি পূরণ হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা প্রজেক্ট লাউয়ের। তারপর আরও প্রজেক্ট আছে, যে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে রেডি করতেছি মাত্র। তো এদিক দিয়েও লাউয়ের চারা কিছু লাগানো হয়েছে, আরও কিছু বাদ আছে লাগাবো। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।